চকরিয়া উপজেলাধীন ঢেমুশিয়া ইউনিয়নের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢেমুশিয়া মোহছেনিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা। যে মাদ্রাসা থেকে হাজার হাজার ছাত্রছাত্রী দাখিল পরীক্ষা দিয়ে বাহির হয়ে বড় বড় মুফতি, মুহাদ্দিস, ওয়াইজ, শিক্ষক, শিক্ষিকা, আর্মি, পুলিশ সহ বিভিন্ন সরকারি চাকরি কর্মরত অবস্থায় আছেন। প্রতিবারর ন্যায় 2025 সালর নবগঠিত এডহক কমিটির অভিষেক অনুষ্ঠান 18ই আগস্ট সোমবার মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়। অত্র প্রতিষ্ঠানর শিক্ষক জনাব আব্দুল মন্নান রানার সঞ্চালনায় প্রধান অতিথিকে শিক্ষক, শিক্ষিকা, ছাত্র-ছাত্রীরা সহ সকলেই ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলেন। অত্র মাদ্রাসার শিক্ষক জনাব আব্দুল মন্নান রানার সঞ্চালনায় প্রতিষ্ঠানের প্রধান জনাব মৌলানা মুহাম্মদ আব্দুল মোমেন হেলালির সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। তিনি তার উদ্বোধনীয় বক্তব্যে বলেন,
আজকে সেই মোহতারাম বেগমের কলিজার টুকরা নাতি তোমার ফুল বাগানের হাল ধরেছেন। আল্লাহর কাছে শুকর করি, আল্লাহ তুমি আমাদের এই হালকে তুমি কবুল এবং মঞ্জুর করো। আমিন। তাই না? যে কোনো ভালো কাজ করলে কঠিন, ভালো কাজ কি কঠিন, ভালো কাজ করার জন্য কঠিন।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবগঠিত এডহক কমিটির নির্বাচিত সভাপতি ইলিশিয়া জমিদার বাড়ি মরহুম মকবুল আহমদ চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব চৌধুরী খালেদ নেওয়াজ মোহাম্মদ রিয়াদ। তিনি তার বক্তব্যে বলেন, অবকাঠামোগত উন্নয়নের প্রতিশ্রুতি দেন।
মাদ্রাসার জন্য আমি সুপার মহোদয় সহযোগিতায় আমি ইনশাআল্লাহ চেষ্টা করে যাব। সবাইকে ধন্যবাদ এবং আমার জন্য দোয়া করার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ এবং অনেকক্ষণ কষ্ট করে তোমরা বসেছো, তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে এবং সুপার মহোদয় এবং শিক্ষক মণ্ডলীকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উক্ত অনুষ্ঠানে অত্র শিক্ষা প্রতিষ্ঠানের সহ সুপার জনাব হেলাল উদ্দিন আজাদী নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন।
আমরা আশা করি। যারা এডহক কমিটিতে নির্বাচিত হয়েছে, তাদের দীর্ঘায়ু হোক, উত্তরোত্তর কামনা করে আগামী দিনে সবাই সফলতা হোক, এই প্রত্যাশায় সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন নবগঠিত কমিটির অভিভাবক সদস্য জনাব মোহাম্মদ শাহ আলম, শিক্ষক প্রতিনিধি জনাব মোহাম্মদ মুহিবুল্লাহ, স্থানীয় রাজনীতিবিদ শামসুল আলম শামীম সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। শিক্ষা প্রতিষ্ঠানের সাংস্কৃতিক ফোরামের পরিবেশনায় সংক্ষিপ্ত পরিসরে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
قالوا وجدنا آباءنا لها عابدين. আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম জানাই। মাননীয় সভাপতিকে সালাম জানাই, মোরা সম্ভাষণ জানাই। শাহজালাল খান জাহানের দেশ, তিতুমীর শরীয়তুল্লাহর দেশ। শাহজালাল খান জাহানের দেশ, তিতুমীর শরীয়তুল্লাহর দেশ। তোমার দিদার মনে, তোমার জীবন মনে, সুজাবে জ্বালায়া মোহাম্মদ, পেয়ারা নবী এসো নিরালা।
আজকের নবগঠিত এডহক কমিটির নিকট আমাদের শিক্ষার্থীর প্রত্যাশা থাকবে, আপনাদের দক্ষ পরিচালনা যেন মানসম্মত পাঠদান, বিভিন্ন সরকারি বেসরকারি কেন্দ্র ও বৃত্তি পরীক্ষায় শতভাগ সাফল্যের সহায়ক হয়। আমরা আশা করব বিগত কমিটির চরিত্র যেন আপনাদের জন্য অনুসরণীয় না হয়। আপনাদের সুচিন্তিত মতামত আর গৃহীত সিদ্ধান্ত যেন মানসম্মত শিক্ষার কাঠামোর ভিত্তি হয়।
শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ সকলের দাবি, প্রতিবার বন্যায় শ্রেণী কক্ষগুলো বন্যার পানিতে নিমজ্জিত থাকে। এ সময় শ্রেণী কার্যক্রম বন্ধ থাকায় পড়াশোনার ব্যাঘাত ঘটে। সুস্থ ও সুন্দর পরিবেশে মানসম্মত পাঠদানের জন্য বহুতল ভবন অতীব জরুরি। বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনার জন্য বেশি বেশি শেয়ার করুন।